আলাইকুম। আজকের ভিডিওটি যারা সৌদি আরবে কাজ পান নাই তাদের জন্য। এখানে চল্লিশ জন লোক লাগবে। যারা যারা কাজ করতে আগ্রহী অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আকামার মেয়াদ অবশ্যই সর্বনিম্ন তিন মাস থাকতে হবে। কাফেলা করে নেওয়া হবে। দাম্মামে একটি রুটি ফ্যাক্টরিতে চল্লিশ জন লোক নেওয়া হবে। যারা যারা কাজের দরকার আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি একটি বড় ভাইয়ের মাধ্যমে কাজের সন্ধানটি পেয়েছি, ইনশাল্লাহ তার সাথে আমি যোগাযোগ করে দেব। এখানে কোনো টাকা পয়সা লাগবে না, কাজ পাইতে কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কাজ পাবেন। যারা যারা কাজটা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা যারা যে সকল ভিডিওটা শেয়ার করবেন, হয়তোবা আপনার ভিডিও শেয়ারের মাধ্যমে একজন বেকার ভাই সৌদিতে বসে থাকা এক ভাই কাজ পেতে পারে ইনশাল্লাহ। যারা যারা কাজ পেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং ভিডিওটিতে একটি লাইক লাইক করবেন। পরবর্তী আপনাদের কোন কাজের যোগ্যতা আছে অবশ্যই সেটা আমার কমেন্ট বক্সে জানাই দেবেন ইনশাল্লাহ। আমি ওই রকম কাজ পাইলে আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ।